আসন্ন ডাকসু নির্বাচনে মাদ্রাসা শিক্ষার্থীদের উল্লেখযোগ্য অংশগ্রহণে দেশের বেশিরভাগ ধর্মপ্রাণ মানুষ খুশি হয়েছেন। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা পটভূমির শিক্ষার্থীরা নিজেদের পরিচয় দিতেও দ্বিধা করতেন, অথচ আজ তারাই ডাকসুর নির্বাচনী মাঠে সক্রিয় ভূমিকা রাখছেন। এবারের নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী, যারা প্রত্যেকেই ইসলামী জীবনধারা অনুসরণ করেন। তারা হলেন ইসলামী ছাত্র আন্দোলনের ইয়াসিন আরাফাত, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের জামাল উদ্দিন মোহাম্মদ খালেদ এবং ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম। এই তিনজন ভিপি প্রার্থী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসায় অনেক শিক্ষার্থী এখনও সিদ্ধান্ত নিতে পারছেন না কাকে ভোট দেবেন। যদি তারা আলাদা আলাদা প্যানেল থেকে না দাঁড়িয়ে একসাথে অংশ নিতেন অথবা সবাই ভিপি পদে না লড়তেন, তবে ইসলামপন্থী ভোটগুলো একত্রিত হতো এবং নেতৃত্ব বেছে নেওয়া অনেক সহজ হয়ে যেত। কিন্তু এখন ভোটগুলো ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যা তাদের নিজেদের জন্যই ক্ষতির কারণ হতে পারে। বিশ্ববিদ্যালয়ের মাদ্রাসা শিক্ষার্থীদের অনেকেই মনে করছেন, নির্বাচনের আগে আলোচনা করে একটি যৌথ প্যানেল গঠন করাই ভালো হতো। এতে একজন প্রার্থীকে ভিপি করা হলে তার জয় অনেক সহজ হতো। যদিও এখন পর্যন্ত ইসলামী ধ্যানধারার অনুসারীরা সাদিক কায়েমকে এগিয়ে রাখছেন। অন্যদিকে জামাল উদ্দিন মোহাম্মদ খালেদও একটি দীর্ঘ লড়াই চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি তিনি বলেন, ভিপি পদে দাঁড়ানো অন্যান্য প্রার্থীদের তুলনায় আমার অবস্থান ভিন্ন। গত চার পাঁচ বছর ধরে আমি শিক্ষার্থীদের জন্য নির্দলীয়ভাবে কাজ করেছি। এককভাবে যারা শিক্ষার্থীদের জন্য কাজ করেছেন তাদের মধ্যে আমার অবদান সবচেয়ে বেশি। আমি চাই না শুধুমাত্র পূর্বের কাজের জন্য আমাকে নির্বাচিত করা হোক, বরং যেসব অসমাপ্ত কাজ রয়েছে সেগুলো শেষ করার সুযোগ দেওয়ার জন্য শিক্ষার্থীরা আমাকে ভোট দেবেন। তিনি আরও বলেন, আপনারা জানেন রেজিস্ট্রার ভবনের ডিজিটালাইজেশন প্রক্রিয়া আমি শুরু করেছি এবং তা এখনও চলমান আছে। শিক্ষার্থীদের নিরাপদ পরিবহন ব্যবস্থার দিকেও কাজ করছি, বিশেষ করে বাংলাদেশ কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের ছাত্রীদের জন্য বাসের ব্যবস্থা করার চেষ্টা চালাচ্ছি। এছাড়াও নারী শিক্ষার্থীদের মাতৃত্বকালীন ছুটি, গর্ভাবস্থায় ক্লাসে উপস্থিত হার কমানো, বেবি কেয়ার সহ বিভিন্ন বিষয়ে কাজ করছি। আমার পূর্বের কাজের মধ্যে আরও ছিল হিজাব ফোবিয়া নিয়ে সিরাত মাহফিল আয়োজন এবং টিসিতে নামাজের জায়গার ব্যবস্থা করা। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র আন্দোলনের একটি স্থায়ী ভোট ব্যাংক রয়েছে। ধারণা করা হচ্ছে সেটি পুরোপুরিভাবে যাবে ইয়াসিন আরাফাতের পক্ষে। এর ফলে আসন্ন ডাকসু নির্বাচনে ভিপি পদে সাদিক কায়েমকে কিছুটা হলেও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে।